নমস্কার। অনেকদিন পর আজকে আপনাদের সাথে এলাম, একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে শুয়ে থাকা ভাগ্য। যাদের ভাগ্য কোনোভাবেই সাথ দিচ্ছে না, যাদের ভাগ্য বদলানোর দরকার রয়েছে, তারা অনেক কিছু উপায় অবলম্বন করেন। তো তার মধ্যে আমি আজকে এমন একটি সহজ উপায় বলবো যেটি আপনারা সকলে করতে পারবেন। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ অবধি দেখবেন, বুঝবেন এবং এই কাজটি করবেন। এবং এই কাজটি করার পর আপনারা নিশ্চিন্তে আপনাদের যে ভাগ্য সেটি কিন্তু পরিবর্তন হতে যে সহায়তা করবে। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আপনার যে চেষ্টা বা প্রচেষ্টা বা কর্ম করার যে আগ্রহ সেটি কিন্তু সবসময় থাকা চাই। কারণ জীবনে ম্যাজিক কোনো কিছুতেই হয় না। তো আমাদের জীবনে বিভিন্ন বিভিন্ন রকম যে গ্রহ বাধা বা অন্যান্য যে বাধা রয়েছে, সেই বাধাগুলো নিবারণের জন্য বিভিন্ন টোটকা আমরা দিয়ে থাকি। কিন্তু সর্বোপরি আপনাকে কর্মের মাধ্যমেই এবং চেষ্টার মাধ্যমেই আপনাকে আপনার কাজে সফলতা লাভ করতে হবে। তো এই কাজটি যেটি করবেন সেটি হচ্ছে একটি সাদা রুমাল নেবেন। সাদা রুমাল নিয়ে তার মধ্যে আপনি একশো একটি চালের দানা দিয়ে দেবেন এবং একটি গোটা সুপুর সুপারি যে হয় না পানের সাথে খায়, একটি গোটা সুপারি কিন্তু তার মধ্যে দেবেন। একটি সাদা রুমাল নেবেন, তার মধ্যে একশো একটি চালের দানা দিয়ে একটি সুপারি এরকম দিয়ে দেবেন এবং এটি আপনার আশেপাশে বাড়ির কাছে যে মন্দির রয়েছে, যে কোনো মন্দির হতে পারে, সেই মন্দিরে গিয়ে কিন্তু এটা দান করে আসবেন। ঠিক আছে। দ্বিতীয় কাজটি যেটি করবেন সেটা হচ্ছে শনি মঙ্গলবারে একটি পানের পাতা নেবেন, একটি লাড্ডু নেবেন, মানে লাড্ডুটা পানের পাতার উপর রাখবেন, এটি কিন্তু হনুমান মন্দিরে দান করে আসবেন। আপনার নিকটস্থ যে হনুমান মন্দির সেই মন্দিরে গিয়ে এটি দান করে আসবেন। এটি শনিবারে এবং মঙ্গলবারে এই দুটি দিন করবেন। আরেকটি কাজ করবেন, এক মুঠো চাল এরকম হাতের মধ্যে নেবেন, তার মধ্যে একটি এক টাকার কয়েন রাখবেন এবং সেটি শিবজির কোনো মন্দিরে আপনি চলে যাবেন, গিয়ে মন্দিরে ঢুকবেন, প্রণাম করবেন প্রণাম করবেন শিবজির উদ্দেশ্যে এবং মন্দিরের যে কোনো একটি কোণে আপনি ওই চালটা রেখে আসবেন। এক টাকা তো আপনার হাতের মধ্যেই আছে, ওটি একটি কোণায় রেখে দেবেন। তো এই তিনটি কাজ করুন। এই তিনটি কাজ করার সাত দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে মানে অন্যরকম যদি আপনার জীবনে কোনো বাধা হয়ে থাকে তো দেখবেন সেই বাধাগুলো কেটে যাচ্ছে এবং আপনার যে কাজের প্রতি যে আপনার আকর্ষণ বা যোগাযোগ বা হওয়া কাজ হচ্ছে না বা সব রকম চেষ্টা করা সত্ত্বেও আপনার সেটি সাকসেস হচ্ছে না, তো এই ধরনের যে সমস্যাগুলো থাকবে, এই কাজটি এই তিনটি কাজ যখনই আপনি করে ফেলবেন তার সাত দিনের মধ্যে কিন্তু আপনি এর এফেক্ট বুঝতে পারবেন। তো আপনারা এই কাজটি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কাজটি কোনো করে কোনো লাভ পেয়েছেন কি না। আগের যে টোটকাগুলো দিয়েছিলাম সেগুলো সম্পর্কেও জানাবেন আপনারা কোনো উপকৃত হয়েছেন কি না। আর কারোর কোনো স্পেসিফিক বিষয়ে জানার থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, এখানে কমেন্ট করতে পারেন। সকলে খুব ভালো থাকবেন। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।